ও পোমা বিলে ওই পোমার যেই শোরুমটা ওইখানে পিছনের সাথেই গল্লিটায় পিছনের আচ্ছা তোমাদের শোরুম আছে না ধাবা ধাবা ও ধাবার ওখানে না হুম আমি বুঝছি আমি বলি তোমাকে ধাবার গল্লিটার ওখানে না ধাবা আবার কোনটা আমি চিনি না আচ্ছা তোমাদের ওখানে একটা শোরুম আছে হয়তো বা তেরো নাম্বার গল্লি রাইট হাউস নাম্বার ফার্টি নাইন হাউস ঠিক আছে দাদা আমি